আমি দেওঘরে থাকি ঠিকই, কিন্তু সত্যি কথা বলতে আমরা যে জীবন চলনায় চলি, আমি বা আমরা, ওখানে তো অনেক মানুষ থাকে, ওখানে অনেক সাধক মানুষরা থাকে, ওখানে আমাদের মতন মানুষেরা থাকে যারা সাধনার কিঞ্চিত মাত্র চেষ্টা করার চেষ্টা করছে, মানে সেই রকম চলার দিকে আমরা চেষ্টা করে যাচ্ছি, কিন্তু পেরে উঠছি কিনা সেটা তিনিই জানেন। যেখানে যাচ্ছি ইদানিংকালে সবাই বলছে এ ঠাকুরের কথা বলবে, তো এই করে করে স্টেজে উঠিয়ে দেওয়া হচ্ছে। আমি এই বিষয়ে অভ্যস্ত নই। এই যে সামনের বাড়িটি, এই বাড়িতে আমি বিগত কিছুদিন আগে 2-3 মাস ছিলাম। তার একটি কারণ আছে। আমার মা দেওঘরে ঠাকুরের জন্মতিথির সময় গেছিলেন, সেখানে সে পড়ে একটা কোমরে বিশাল মানে কোমরের হাড় ভেঙে যায়। আমি এই ঘটনাটা বলছি এই কারণে, আপনারা যারা এখানকার একদম স্থানীয় তারা তো জানেনই পুরো বিষয়টা, কিন্তু তাদের জন্য বলছি যারা জানেন না। আমার মা পড়ে যায় সেখানে, শ্রী শ্রী আচার্যদেব বললেন কলকাতা দিকে ট্রিটমেন্ট করার কথা। তো থাকা হলো, এখানে এসে যদি 1 মাস 2 মাস থাকতে হয় তাহলে কোথায় থাকবো? মা সিঁড়ি দিয়ে ওপরে উঠতে পারবে না, তাই গ্রাউন্ড ফ্লোরের কোনো ঘর ভাড়ার খোঁজ করতে শুরু করলাম। প্রচুর গুরু ভাইদের সাথে যোগাযোগ করলাম, কিছুতেই পকেট অনুযায়ী জিনিসটা ঠিক ঠিক মিলছিল না। ফাইনালি এই বেলেঘাটা অঞ্চলে আমরা এই বাড়িতে এসে ভাড়া থাকলাম। এখানে 2 মাস 3 মাস ছিলাম। এখানকার গুরু ভাইরা যেভাবে আমাদের সাহায্য করেছেন, যেভাবে সবাই সবাইকে সাহায্য করা উচিত, ঠিক সেইভাবেই তারা সবাই এগিয়ে এসেছে। পূজনীয় অবিন দাদা টাটা মন্দিরে গেছিলেন, সেখানে গিয়ে তিনি মাইক হাতে একটা কথা প্রথমে বললেন, হিন্দিতে বলেছিলেন, আমি বাংলায় বলছি। তিনি বললেন যে আপনাদের সবার পিছনে 3.5 কোটি গুরু ভাই আছে, আপনারা কেউ ভয় পাবেন না। এই কথার অর্থ হলো আমরা কেউ দুনিয়াতে একা নই। যার মনে হচ্ছে যে আমি একা, যার মনে হচ্ছে আমি অসহায়, যার মনে হচ্ছে আমার কেউ নেই, তার উদ্দেশ্যে এটা তিনি বলেছেন যে আমরা কেউ একা নই, প্রত্যেকের পিছনে 3 থেকে 3.5 কোটি গুরু ভাই দাঁড়িয়ে আছেন। এই কথাটার মর্যাদাটা একবার ভেবে দেখেন। দেওঘরে যখন প্রথমবার তিনি ঋত্বিক কনফারেন্সে উঠলেন, মাইক হাতে একটা লাইন বললেন যে আমি আপনাদের সবাইকে ভালোবাসি।
তিনি বলছেন ঋত্বিক কনফারেন্সের সমস্ত গুরু ভাইদের উদ্দেশ্যে যে আমি আপনাদের সবাইকে ভালোবাসি, কারণ আপনারা সবাই ঠাকুরকে ভালোবাসেন। তাহলে একবার প্রেমটা ভেবে দেখুন। তিনি বলছেন সবাইকে খুব ভালোবাসেন, তার কারণ আমরা সবাই নাকি ঠাকুরকে ভালোবাসি। শ্রী শ্রী ঠাকুর বলছেন তোমরা যা হয়েছো তার তুলনা নাই, কিন্তু তোমরা যা হতে পারতে তা হও নাই। এই কারণেই আমাদের দীক্ষাপত্রের কাজ তিনি দিয়েছেন। আচার্যদেব বলছেন যে নাটমণ্ডপে প্রণাম করতে যায় ইদানিং কালে, যেই যায় তাকেই বলেন দীক্ষাপত্রের কাজ কেমন চলছে, তোদের ওখানে দীক্ষাপত্রের কাজ কেমন চলছে বা আপনাদের ওখানে কেমন চলছে। তিনি খোঁজ খবর নেন। এই এলাকাতে অনেক দীক্ষাপত্রের কাজের জন্য মায়েরা দাদারা এগিয়ে এসেছেন, কিন্তু যতটা প্রয়োজন ততটা এখনো হয়নি। কিন্তু এর আগে এখানে একটা সৎসঙ্গের আয়োজন করা হয়েছিল, স্থানীয় সবাই আয়োজন করেছিলেন। সেখানে উঠে আমি বলেছিলাম যে আপনারা সবাই সবাইকে একটু ধাক্কা মারা শুরু করুন, সবাই সবাইকে একটু বলা শুরু করুন, সবাই সবাইকে একটুখানি খোঁচা দেওয়া শুরু করুন, যাতে সবাই ঠাকুরের কথা দৈনন্দিন জীবনের মধ্যে যাকে পারবে, যাকে অচেনা অজানা যাকেই পারবে, অন্তত একটা নতুন মানুষকে দয়ালের কথা বলার চেষ্টা করুন। এটাই আমাদের জীবনের সাধনা। এরকম সাধারণ সবাই কর্মী সম্মেলনেতে আমি জীবনে উঠে দাঁড়িয়ে কিছু বলিনি। এখানে অনেক গুরুজনরা আছেন, তারা ঠাকুরের বিষয়ে অনেক অনেক ভালো ভালো অনেক ডিটেলসে আপনাদেরকে বোঝাতে পারবে। আমি একটা ছোট্ট ঘটনা বলছি। আমাদের দেওঘরে একটা গরিব মানুষ, গরিব বলতে নেই হয়তো অভাবের মানুষ একজন, তার নাম হচ্ছে কেটকি মণ্ডল। তিনি দেওঘরে বসবাস করেন। দেওঘর মানে দেওঘর শহর থেকে একটু দূরে গ্রামে। দীক্ষাপত্রের কাজ শুরু হয়েছে। পূজনীয় অবিন দাদা আমাদের সবাইকে দলে দলে ভাগ করে সেই গ্রামে গ্রামে পাঠাচ্ছেন। আমার গ্রাম সেই ওই ওনার গ্রামে পড়েছিল আর কি। আমি সেই গ্রামে যাচ্ছি। তো আমি যেতে যেতে সেই ভদ্রলোকের সাথে দেখা হয়েছে, শুনেছি তার নাম আছে, তার বাড়িতে গিয়ে যাজন শুরু হয়েছে। আমরা কয়েকজন ছিলাম। তাকে যাজন করাতে তিনি উদ্বুদ্ধ হয়েছেন, কিন্তু অসুবিধাটা ক্রিয়েট হলো যখন তিনি ওনাকে আমরা বললাম যে ইষ্টভৃতি করতে হবে। ইষ্টভৃতি করতে হবে মানে রোজ কিছু কিছু অর্ঘ্য আপনাকে ঠাকুরকে দেওয়ার চেষ্টা করতে হবে। তো সেই অর্ঘ্যের কথা শুনে সে কুপোকাত। সে মাসে 30 টাকা দিতে মানে সেইটাও তার ক্ষমতার বাইরে ছিল। তার মাসিক ইনকাম আমরা জেনেছিলাম সেই মুহূর্তে সে তার চাষের সামান্য জমি ছিল, চাষের জমি থেকে হয়তো যে ধানটা সে আয় করতো সেই ধানটাই তার পরিবার খেলে তাতেই তার বছর কেটে যেত। তাদের কোনো ক্যাশ টাকা ইনকাম ছিল না পরিবারে। এই শুনে আমরা যথেষ্ট হতভম্ব হয়েছি যে আমরা দেওঘরে তো থাকি, তো আমরা তো এরকম জীবনযাপন চলনায় চলি না, মানে আমরা আমাদের জীবনটা তো এরকম নয়। তাহলে এরকম দেওঘরে মানুষ আছে যাদের ভাগ্যে একটা টাকা জোটে না, এটা আমরা জানতে পারলাম সেই সময়। তারপর তাকে যাজন করাতে সে ইষ্টভৃতি করবে, সব করবে, শুধু টাকা দিতে তার অসুবিধা, 30টা টাকা। সে বলছে আমি সব পারবো কিন্তু টাকা দিতে পারবো না। আমি দেখলাম তার ঘরটা কতটা বড়, সেটা যদি আমি এক্সপ্লেন করি, ঘরটা দিয়ে ঢুকলাম, ঢুকতেই শেষ হয়ে গেল, এইটুকুনি তার ঘর, মাটির বাড়ি, টালির চাল, তার ঘরে কিচ্ছু নেই, একটা হাঁড়ি পড়ে আছে আর কাঠের কয়েকটা টুকরো, সেখানে ভাত রান্না হয়। মানে ভাত আর নুন, এটা তাদের সারা বছরের খাদ্য। এতটা অভাবের মানুষ। সেই মানুষকে অনেক বোঝানো হলো, যাজন করা হলো, তিনি ফাইনালি রাজি হলেন যে 1 টাকা করে করে তিনি ইষ্টভৃতি করার চেষ্টা করবেন। ঠাকুরকে নিজের সামর্থ্য মতন যদি আপনি দিতে পারেন রোজ সকালে উঠে, সেইটাকেই ইষ্টভৃতি বলা হয়। ইষ্ট মানে ভরণ, ইষ্ট মানে মঙ্গল, মঙ্গল অর্থাৎ ঠাকুর। তাহলে মঙ্গলের ভরণ পোষণ, তাকে আমি কিছু দিয়ে আমার দিন শুরু করছি। আমি যখন দিন শুরু করছি, আমি আমার ভগবানকে কিছু দেওয়ার চেষ্টা করছি, এটাই ইষ্টভৃতি। তো সেই দাদা রাজি হচ্ছেন না, তাকে অনেক চেষ্টা করা হচ্ছে। লাস্টে রাজি হওয়ার পরে তিনি অনেক কষ্টে, মানে আমরা নাছোড় বান্দা হয়ে গেছি যে এইটা আপনাকে কষ্ট করে হলেও এইটুকু আপনাকে চেষ্টা করতে হবে, তাহলে আপনার উন্নতি সম্ভব, নচেত নয়। সে এইসব শুনে হ্যাঁ হ্যাঁ করছে, কোনো রকমে পাশ কাটিয়ে চলে যাচ্ছে। প্রথম মাস গেল, যখন আমি প্রথম মাসে তার বাড়িতে ঢুকেছি, সেই তারিখ দেখে তার গ্রামে ঢুকেছি, সে আমাকে দেখেই, আমার গাড়ি দেখেই প্রথমেই পালাচ্ছে। তাহলে 30 টাকার ভয়তে সেই মানুষটা পালাচ্ছে। যাই হোক, তাকে ধরে টোরে আমরা তার কাছ থেকে বললাম যে 30 টাকা এরকম ইষ্টভৃতি হয়েছে, আপনি দেন। সে অনেক কষ্টে, সে মানে 1 টাকা 2 টাকা কোনায় কোনায় থেকে কোনো রকমে সে 30টা টাকা দিয়েছে। তারপরে আমি বললাম ইষ্টভৃতি যে মাসে 30 দিনের দিন যেরকম যখন জমা করতে হয়, তার সাথে আর 3টে টাকার প্রয়োজন অন্তত, সেটা হচ্ছে দক্ষিণা, সংগঠনী আর ঋত্বিকী। সেই 3 টাকার কথা শুনে আমার উপর রেগে গেলেন, বলছে যে আমি পারবো না দিতে, তুমি খালি টাকা টাকা করতে এসছো, আমি পারবো না দিতে। তো সে যাই হোক, তাকে আমরা সবাই মিলে আবার যাজন করলাম, অনেক চেষ্টা, মানে এই চেষ্টার পিছনে একদিন দুদিন না, বেশ কিছু দিনের গল্প আছে। 33 টাকা প্রথম মাসে তিনি দিয়েছেন। দ্বিতীয় মাসেও সেই একই গল্প, তিনি আমাদের দেখলেই পালিয়ে যাচ্ছেন। প্রথম দিন গেলাম, খুঁজে পেলাম না, তিনি পালিয়ে গেছিলেন। দ্বিতীয় দিনের দিন ধরেছি তাকে, তিনি আবার ইষ্টভৃতি আমাদেরকে দিয়েছেন 33 টাকা। 2 মাস হয়েছে, 3 নম্বর মাসে গল্পটা চেঞ্জ হয়েছে। আমার চোখে দেখা এটা, আমার জীবনের উপলব্ধি এটা। সেই মানুষটার গ্রামের সামনে দিয়ে অন্য একটা গ্রামে যাব সেই দিন, তো সে যেতে যেতে ওই গ্রামের সামনে একটা হাট বসে, সেই হাটের ওখান থেকে তিনি আমাদের গাড়ি দেখেছেন, আর গাড়ি আগে দেখলে তো তিনি পালাতেন। তো সেই মাসে দেখছি তিনি দূর থেকে এরকম করে দুহাত তুলে ডাকছেন আমাদের।
আমি ওকে ওই ভদ্রলোককে ডাকতে দেখে আমি আর না পেরে জোরে ব্রেক মেরে দাঁড়িয়েছি। গাড়িতে যারা ছিল তারা একটু ভয় পেয়ে গেছে যে এত জোরে ব্রেক মারলি কেন। তা আমি দাঁড়িয়েছি, আমি বললাম যে একবার দেখেন সবাই, ম্যাজিক দেখা যাচ্ছে, যে মানুষটা পালিয়ে যেত সেই মানুষটা ডাকছে, চলেন নেমে কথা বলি। তো নেমে কথা বলতে সে গাড়ির সামনে চলে এসছে, এসে বলছে আমাকে দুহাত তুলে হাতটা মুঠি করে বলছে, তুমি আমাকে অনেক শক্তি দান করেছো, আমার ঠাকুর আমাকে অনেক দয়া করেছে। এরকম করে সেই গ্রামের মানুষ যে ঠাকুরকে বোঝে না, চেনে না, কিচ্ছু জানে না, সেই মানুষটা ইষ্টভৃতি 2 মাস করার পরে তার রেজাল্টটা এটা। তার আর 2-3 মাসের পরে যখন এরকম ইষ্টভৃতি কন্টিনিউ চলছে, তারপরে আমরা তার বাড়িতে যাতায়াত করা আরো বাড়িয়ে দিলাম। দেখলাম যে সে এই 2-3 মাসের মধ্যে লিন্টন অব্দি তার একটা টুকরো জমি ছিল, যে মানুষ সারা জীবনে আটানা পয়সা সঞ্চয় করেনি, সেই মানুষ ঠাকুর ধরে লিন্টন অব্দি ঢালাই করে ফেলেছে, লিন্টন অব্দি বাড়ি তৈরি করেছে। একটাই ঘর, ক্ষতি নেই, কিন্তু সে লিন্টন অব্দি তৈরি করতে পেরেছে আর বলছে এটা আমার ঠাকুরের দয়া। এইটা হচ্ছে দীক্ষাপত্রের কাজ। যারা ঠাকুর থেকে বিচ্যুত হয়ে আছেন তারা কেন বিচ্যুত হয়ে আছেন? তার কারণ দেখবেন আপনারা যারা যারা ঠাকুর নিয়ে চলছেন, প্রত্যেকে দীক্ষা নেওয়ার পরে দীক্ষা নেওয়ার পরে 1 বছর 2 বছর কেউ না কেউ আপনাদের হাত পা ধরে টেনেছে, কিন্তু তবে কি আপনারা ঠাকুরকে চিনতে পেরেছেন, সৎসঙ্গে এসেছেন, গুরু ভাইদের সাথে পরিচয় হয়েছে। কিন্তু যাদের দীক্ষার পর যাদের সাথে আমরা যোগাযোগ করে উঠতে পারিনি, রাখতে পারিনি, তাদের অবস্থাটা ভাবুন। তারা তো আজও সেই দীক্ষার দিনেই পড়ে আছে যেদিন দীক্ষা নিয়েছিল, অর্থাৎ যেদিন স্কুলে অ্যাডমিশন হয়েছিল। তাহলে সেই মানুষগুলোর কাছে আমাকে ঠাকুরের দয়ার কথা বলতে যেতে হবে। এইটা আমার কাজ, এইটাই আমাকে কাজ দেওয়া হয়েছে, এটাই আমার জীবন। তাহলে এই কাজে আপনারা সবাই যদি একটু একটু করে চেষ্টা করেন, এই অঞ্চলে তো কাজটা অনেক সহজ হয়ে উঠবে। এখানকার মায়েরা অনেক অ্যাক্টিভলি এলাকায় ঘুরে ঘুরে মানুষকে যাজন করছেন, মানুষকে ঠাকুরের কথা বলছেন, খুব ভালো। ওই ঠাকুরের কথাটা আবার চলে আসলো, তোমরা যা হয়েছো তার তুলনা নাই, কিন্তু তোমরা যা হতে পারতে তা হও নাই। তার মানে আমরা যতটা দলে বলে যেভাবে আমরা বেরোচ্ছি, যতটা করছি, তার থেকে আরো 10 গুণে 20 গুণে বাড়িয়ে দিতে হবে কাজটা। তবে গিয়ে আমরা দেওঘরে নিবেদন করতে পারবো যে আজকে আমাদের ডিস্ট্রিক্টে 10% হয়েছে, তিনি দয়া করে আসতে পারেন এই খবর শুনে। এই সুখবরটা কিন্তু আমরা সবাই নাচবো সেই দিন যেদিন তিনি আসবেন। তার কারণ আমরা যেদিন কাজটা করব সেই রেজাল্টে তিনি এখানে আসবেন। তাহলে এইটাই আমাদের আশা। আপনারা সবাই চেষ্টা করুন, সবাই সবাইকে একটু করে যেভাবে হোক সবাই সবাইকে বলুন, সবাই একটা হোয়াটসঅ্যাপে গ্রুপ করুন, দাদারা মায়েরা সবাই অ্যাক্টিভ হয়ে উঠুন। আর দৈনন্দিন জীবনে যে যেখানেই থাকেন কোনো না কোনো মানুষকে ঠাকুরের দয়ার কথা বলুন। 24 ঘন্টার মধ্যে আমরা খাই, ঘুমোই, যে যার জীবনের প্রয়োজনটা কিন্তু ঠিক মিটিয়ে নিই, আমরা যতই যেই ব্যস্ত হই না কেন।
যে 1 লক্ষ টাকা মাস গেলে ইনকাম করছে, সেও কিন্তু বাথরুমটা সেরে ফেলছে, ঘুমটা সেরে ফেলছে, খাওয়াটা টাইমলি করছে। আবার যে 10 টাকা পার ডে কামায়, যার কোনো ইনকামই নেই সেই অর্থে, সেও কিন্তু খাওয়া ঘুম এই জিনিসগুলো কিন্তু তার ঠিক আছে। কিন্তু ঠাকুরের কথা বলাটা কিন্তু কারুর জীবনে ঠিক নেই। ঠাকুরের কথাটা এইভাবেই বলতে হবে, যেভাবে আমরা খাবো, আমরা যেমন খিদে পেলে খেতে বসে যাই, তেমনই ভাবতে হবে প্রত্যেকটা পদক্ষেপে আমি ঠাকুরের জন্য আজকে কি করলাম, সারাদিন তো আমি কাটালাম, ঠাকুরের জন্য কটা মানুষকে কটা কথা বললাম। এই প্রশ্নটা সবাই সবাই নিজের মতন করে নিজেদের মনকে জিজ্ঞাসা করবে। এরকম করতে করতে আমরা সবাই উন্নত হতে থাকবো। পরবর্তী দাদারা ঠাকুরের কথা বলবেন, এই বলে শেষ করছি। জয় গুরু। আমাকে আর একটু সময় দেওয়া হয়েছে। আপনারা বেলেঘাটার থেকে একদম স্থানীয় কারা একটু হাত তুলবেন? মানে এই বেলেঘাটা ট্যাংরা অঞ্চল থেকে কারা এসেছেন একটু হাত তুলবেন? লজ্জা পাবেন না, আমিও হাত তুলছি, আমিও এখানকার, হাত তুলে ফেলেন, কোনো অসুবিধা নেই। তাহলে এখানকার এতগুলো মানুষ আজকে উৎসবে এসেছি। উৎসব মানে উৎসমুখী, উৎসমুখী চলন যেখানে একত্রিত হয়। তাহলে এইখানে এসেছি আমরা কিসের জন্য? শ্রী শ্রী ঠাকুরের কথা বলতে, শুনতে আর আনন্দ করতে। এখানে দেখেন প্রশাসনের অনেক দাদারা আছেন, পুলিশ প্রশাসন তারা সবাই আছেন। তারা দেখছেন এখানে এতগুলো মানুষ একত্রিত হয়েছে, শান্তি শৃঙ্খলা বজায় রেখে কি সুন্দর ঠাকুরের কথা বলছেন, ঠাকুরের কথা আলোচনা করছেন। এটাই আমাদের শিক্ষা। আমি শ্রী শ্রী আচার্যদেবের কাছে একটা ঘটনা শুনেছি, কমলপুর হয়তো জায়গাটার নাম, আমার খেয়াল পড়ছে না, যাই হোক, লোকপুর। বলছেন যে শ্রী শ্রী দাদা গেছেন, আচার্যদেব গেছেন, বাঁকুড়ার কমলপুরের ঘটনা। শ্রী শ্রী দাদা গেছেন, আচার্যদেব গেছেন। সেখানে যেহেতু শ্রী শ্রী দাদা আসছেন, তিনি তখন আচার্যদেবী ছিলেন, তো যেহেতু তিনি আসছেন, নগরে নাকি সবাই সাড়া পড়ে গেছে যে আজ সেই নগরে নারায়ণ আসছেন। নগরবাসী সবাই রাস্তায় দুহাত, মানে পুরো রাস্তা ফাঁক করে রেখেছে, সারি দিয়ে ভিড় করে পাশ দিয়ে দাঁড়িয়ে আছে, হাতে হাত জোড় করে হাসি মুখে। শ্রী দাদা যখন প্রবেশ করছেন সেই নগরে, শ্রী দাদা দেখছেন যে নগরের দীক্ষিত এবং অদীক্ষিত উভয় সবাই, মানে all in one, all in all, প্রত্যেকে রাস্তার দুই ধারে দাঁড়িয়ে আছে, একদম হাত জোড় করে হাসি মুখে। এটা হচ্ছে প্রথম সিন। দ্বিতীয় সিন হচ্ছে যখন তার দর্শন প্রণাম শুরু হলো সেই ক্যাম্পাসে যেখানে আয়োজন করা হয়েছে, সেখানে জুতো খোলা। আচার্যদেব বলছেন, বর্তমান আচার্যদেব বলছেন যে গুরু ভাইরা বা যারা অদীক্ষিত প্রত্যেকে যেভাবে জুতো খুলেছিল, সেই জুতো খোলাটা দেখার মতন, ছবি তুলে রাখার মতন। এটাকে বলে ডিসিপ্লিন। মানে জুতোটা খুলেছে সবাই একটা সারি করে, একদম প্যারালালি একসাথে সবাই জুতো খুলেছে। তাহলে ঠাকুর ধরলে আমার প্রয়োজন ম্যাচুরিটি, আমাকে ম্যাচিওর হতে হবে। ম্যাচুরিটি কেমন?
যে কোনো গুরুজন কথা বলছেন, ছোট্ট ছোট্ট চলনা দিয়ে তো ম্যাচুরিটি আসে। কোনো গুরুজন কথা বলছেন, আমি কথার মাঝখানে ঢুকে পড়বো না। কোথাও দীক্ষা হচ্ছে, আমি শুনছি, আমি সেখানে চিৎকার করব না। মানে এই সেন্সগুলো কি করে কি করে ডেভেলপ হবে যদি ঠাকুরের পথে ছোট্টবেলা থেকে ঠিক ঠিক করে চলা শুরু করে। ঠাকুরের দয়ার কথা মানুষকে বলতে হবে, তাহলে এফিসিয়েন্সি বাড়ে, যোগ্যতা বাড়ে। ঠাকুরের দয়ার কথা যে বলে তার যোগ্যতা বেড়ে যায়। এই 12 তারিখে আমরা গেছি লালকুঠি মন্দিরে, বিধাননগর পৌরসভায়, বিধাননগর সাব ডিভিশনে, সেখানে গেছি। সেখানে বসিরহাটের এক দাদা এসছে, বসিরহাটের একটা টিম এসেছিল। তো বসিরহাটের সেই টিমটার মধ্যে ওরা প্রায় 8-10 জন ছিলেন। যাই হোক, তো একজনের ভদ্রলোকের নাম হচ্ছে পবিত্র দাস। তো সে যাজন কার্য শেষ হওয়ার পরে বাড়ি ফেরার সময় সে তার একজন একই স্থানীয় মানুষকে আমারই গাড়িতে বসে পিছনে বসে একজন আরেকজনকে বলছে যে আপনি এত ভালো যাজন করেন, আমি তো জানতাম না। আর এদিকে আমি আর আপনি যুগ যুগ ধরে আমরা একই মন্দিরে এত আনন্দ করছি, চা খাচ্ছি, মুড়ি খাচ্ছি, জীবন কাটিয়ে যাচ্ছি, আপনি ফাঁকি দিতেন তো, আমি তো জানতাম না আপনি এত ভালো ঠাকুরের কথা বলেন। তো সে তাকে বলছে সবই পরমপিতার দয়া। আমার মনে হলো সামনের সিটে বসে যে এটা পরমপিতার একদম, এটা আলবাত তাঁরই দয়া। কেননা যে মানুষ ঠাকুরের কথা বলার চেষ্টা করে তার যোগ্যতা তখন থেকে বেড়ে যায়। সেই মানুষটা যখনই এক্সাইটেড হয়ে আরেকজন ঠাকুরের কথা বলছে, সেও ভাবছে যে আমিও কিছু একটা তাকে বলি যাতে সে যাজিত হয়। সেই কথা ভেবে যখনই সে মুখ খুলছে তার যোগ্যতা তখনই বেড়ে যাচ্ছে। এরকম করে করে আমরা বুঝবো না, আমরা জানবো না কে যে ঠাকুরের কথা কিভাবে কাকে বলে যাবে আর তাতে যে কি কাজ হয়ে যাবে। আমার বাবা, আমরা কোন্নগরে থাকতাম একটা সময়, সেই কোন্নগরের মন্দিরের একটা কাজ হচ্ছে, ছাদের কাজ হচ্ছে, অ্যাসবেস্টার তোলা হচ্ছে। সেই অ্যাসবেস্টার তোলার সময় আমার বাবা সেই নিচে ঘোরাঘুরি করছিল, মানে কাজটা হচ্ছে ঠিক ঠিক উঠছে কিনা, বেঁকে যাচ্ছে কিনা সেটা দেখারও তো লোক লাগবে। ওখানে কর্মী দাদাদের মধ্যে আমার বাবাও ছিলেন। তো উঠতে উঠতে এরকম দড়ি বেঁধে জিনিসটাকে অনেকে মিলে তুলছে, বিশাল বড় অ্যাসবেস্টার, অনেক লম্বা। সেই জিনিসটাকে তুলতে গিয়ে একটা দড়ি ছিঁড়ে যায়, ওটা ভেঙে পড়ে। ভেঙে পড়ার সময় আমার বাবা যেখানে দাঁড়িয়েছিল তার 1 ফুট ডিস্টেন্সে জিনিসটা, অত বড় জিনিসটা পড়ে। এটা আমার জীবনে ঠাকুরের দয়া যে আমার বাবার ঘাড়ে সেটা পড়েনি, আমি সেটা জানি। কেননা পরমপিতা না থাকলে সেদিনকে সেই দুর্ঘটনাটা হতেই পারত। আমার বাবা ঠাকুরের কাজের মধ্যে ছিলেন, তাই হয়তো ঠাকুর তাকে দয়া করেছেন। কিছুদিন আগে আপনারা শুনেছেন ট্রেনে অ্যাক্সিডেন্ট হয়েছিল।
একটা ট্রেন অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, বগি টগি সব পাল্টে পড়ে গেছে, বহু মানুষ মারা গেছে। সেখানে প্রচুর গুরু ভাইরা ছিলেন। আপনারা জানেন কি জানেন না আমি জানি না, তবে এই ঘটনাটা আমার জানা আছে। বহু গুরু ভাই ছিলেন, কিন্তু রেজাল্ট যখন বেরোচ্ছে, যখন খোঁজ করা হচ্ছে, সবাইকে যোগাযোগ করার চেষ্টা করা হচ্ছে, আমরা কোথাও নেগেটিভ খবর পাচ্ছিলাম না। আমরা সবাইকে খোঁজ খবর নিচ্ছি, কার কি হয়েছে, কার কি ব্যাপার, কি ব্যাপার, কারুর কোনো নেগেটিভ খবর পাইনি আমরা। এটা আচার্যদেবের নাটমণ্ডপে কেউ এসে আলোচনা করছেন। দাদা বললেন এই প্রত্যুত্তরে যে আসল কথা তার কিছুক্ষণ আগেই প্রার্থনার সময় হয়েছিল। খেয়াল করে দেখেন, প্রার্থনা কিছুক্ষণ পরেই অ্যাক্সিডেন্টটা হয়েছিল। দাদা বলছেন তার কিছুক্ষণ আগেই প্রার্থনা হয়েছে, তো সবাই নিঃস্বার্থভাবে ঠাকুরকে সেই টাইমটা ডেকেছে, ঠাকুর তাই হয়তো দয়া করেছে। তাহলে আমরা ঠাকুরকে ডাকছি বা ডাকছি না, তিনি আমাদের সবসময় দয়া করছেন, আমরা বুঝছি না। এই বোঝার বোধের এই বোধটা যেন জাগ্রত হয়, এর জন্য আমাকে ঠাকুরের কথা বলতে হবে, একটু নাম ধ্যান করতে হবে, চেষ্টা করতে হবে অন্তত একবেলা প্রার্থনা করার। এই করাগুলোর মধ্যে দিয়ে আমরা হয়ে উঠব। করাই পাওয়ার জননী, না করে যে পেতে চায় দুঃখ তার পিছে যায়, শ্রী শ্রী ঠাকুর বলেছেন। বেলেঘাটা অঞ্চলে এত মানুষ আজকে একত্রিত হয়েছে, কোথাও না কোথাও আমি শুনেছি গৌতম দা এখানে ছিলেন, গৌতম চক্রবর্তী দা, তার অনেক করা আছে এই এলাকার জন্য। তিনি অনেক মানুষ তৈরি করেছেন, তিনি থাকতে অনেক মানুষকে নিয়ে ঠাকুরের কাজে ছুটে ছুটে বেরিয়েছেন। সেই দাদারা বা সেই মায়েরা বা সেই ছেলেরা আজকের ডেটে দেখেন তারা একটা উৎসবের দায়িত্ব নিয়ে বসে আছে। তাহলে ঠাকুরের কাজের সাথে যদি ছোট থেকে যুক্ত থাকতে পারি, তার মানে আমি গ্যারেন্টি দিচ্ছি যে সেই মানুষটার যোগ্যতা বাড়তে বাধ্য। আর যদি ঠাকুরের কাজ ছাড়া আমি আমার মায়াজাল সংসার নিয়ে ভাবি, তাহলে কিন্তু দুঃখ আছে। আমি ওই করতে করতে আমার জীবনটা শেষ করে ফেলবো। কখন যে 60 আর 70 বছর হয়ে যাবে বুঝতেও পারবো না, তবু আমার জীবন থেকে অভাব যাবে না, অশান্তি যাবে না। এই বলেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, আর একটা চেষ্টা করবেন প্রতি প্রত্যেকে যেন আজকে সারাদিনের মধ্যে আমি তো কাউকে কোনো কথা বলিনি, চেষ্টা করবো যেন একজন মানুষকে, নতুন মানুষকে ঠাকুরের যাজন করতে পারি। এই চেষ্টাটা সবাই করবেন। যার শরীর খারাপ সেও করবেন, যার মন খারাপ সেও করবেন, যার সবকিছু ভালো সেও করবেন। সবাই চেষ্টা করবেন যাতে ঠাকুরের কথা, ঠাকুরের দয়ার কথা আমরা কাউকে না কাউকে বলতে পারি। এই বলেই শেষ করছি। জয় গুরু।